আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে ছয় কলির কামিজ কিভাবে কাটিং ও সেলাই করবেন সে ভিডিওটি শেয়ার করব। তো আমি এখানে ছয় কলিতে কিন্তু ডিজাইন করেছি এই যে এক কালারের কাপড় দিয়ে। তো আমি এখানে প্রিন্টের কাপড় নিয়েছি এই যে চারটি, আর এক কালারের কাপড় নিয়েছি দুইটি। তো আমি মাঝখানে এক কালারের কাপড় দিয়ে এখানে ডিজাইন করে নিব। তো দেখুন প্রিন্টের কাপড়টি চড়া নিয়েছি বারো ইঞ্চি পরিমাণ এবং এক কালারের কাপড়টি চড়া নিয়েছি এগারো ইঞ্চি পরিমাণ। এখানে পিছনের পার্টের জন্য প্রিন্টের দুটি কাপড় এবং এক কালারের দুটি কাপড় আলাদা করে রাখছি। তো এখন সামনের পার্টের জন্য দেখুন মাঝখানে এক কালারের কাপড়টি রেখে দুই পাশে প্রিন্টের দুটি কাপড় রেখে প্রথমে সেট করে নিচ্ছি। তো এখন এক কালারের কাপড়টির সাথে প্রিন্টের কাপড় দুটি এই যেভাবে করে রেখে আমরা সেলাই করে নিব। এই যেভাবে করে আমরা সেলাই করে নিব। দুটি প্রিন্টের কাপড়ই আমরা এক কালারের কাপড়ের উপরে রেখে তারপর সেলাই করে নিব। তো এই যে দেখুন আমরা সেলাই করে নিয়েছি। তো দুইটি পার্টই আমরা একই রকমভাবে সেলাই করে নিয়েছি। কাপড়টিকে মাঝখান থেকে ভাঁজ করে চার ভাঁজ করে নিচ্ছি। তো আমরা এখানে কামিজের লম্বা নিচ্ছি চুয়াল্লিশ ইঞ্চি পরিমাণ। আমাদের অ্যাকচুয়াল কামিজের লম্বা থাকবে বিয়াল্লিশ ইঞ্চি পরিমাণ, আর দুই ইঞ্চি পরিমাণ নিচ্ছি এক্সট্রা। তো এখানে প্রথমে শোল্ডারের মাপটি নিয়ে নিচ্ছি। তো আমাদের শোল্ডার হচ্ছে ছয়, তো ছয় ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। আরমোলের জন্য সেমভাবে ছয় ইঞ্চিতে মার্ক করে দুইটি পয়েন্ট একসাথে মিলিয়ে দিচ্ছি। এরপর বডি মাপটি নিয়ে নিচ্ছি। তো আমাদের বডি হচ্ছে ছত্রিশ, ছত্রিশে চার ভাগের এক ভাগ হচ্ছে নয় ইঞ্চি। তো আরও দেড় ইঞ্চি পরিমাণ বাড়িয়ে এখানে সাড়ে দশ ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। এখান থেকে আরমোলের শেপটি দিয়ে নিচ্ছি। হাফ ইঞ্চি পরিমাণ বাইরে থেকে তালপাটের অংশটি মার্ক করে নিয়েছি। এখন শোল্ডার থেকে চোদ্দ ইঞ্চিতে কোমরের জন্য এবং বিশ ইঞ্চিতে হিপের জন্য মার্ক করে নিচ্ছি। এখন কোমরের মাপটি নিয়ে নিচ্ছি। তো কোমর হচ্ছে বত্রিশ, বত্রিশের চার ভাগের এক ভাগ হচ্ছে আট ইঞ্চি। তো আরো দেড় ইঞ্চি পরিমাণ বাড়িয়ে এখানে সাড়ে নয় ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। এরপর কোমরের মাপটি নিয়ে নিচ্ছি। তো আমাদের কোমর হচ্ছে ছত্রিশ, ছত্রিশের চার ভাগের এক ভাগ হচ্ছে নয় ইঞ্চি। তো আমরা এখানে এক ইঞ্চি পরিমাণ বাড়িয়ে দশ ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। তিনটি পয়েন্ট একসাথে আমরা এই যেভাবে করে বাঁকা করে মিলিয়ে দিয়েছি। এখন এখান থেকে ঘেরের মাপটি নিয়ে নিচ্ছি। তো আমরা জামার ঘের রাখছি আটাশ ইঞ্চি, আটাশের অর্ধেক হচ্ছে চোদ্দ, তো চোদ্দ ইঞ্চিতে এখানে মার্ক করে নিচ্ছি। এ পাশ থেকে দেড় ইঞ্চিতে একটি মার্ক করে দাগটি নিচের দিকে ডাউন করে দিচ্ছি, তাহলে আমাদের জামার কোনাটি আর বের হয়ে থাকবে না। কোমর থেকে নিচে ঘের পর্যন্ত দাগটি এভাবে বাঁকা করে মিলিয়ে দিচ্ছি। এরপর গলার মাপটি নিয়ে নিচ্ছি। গলার চওড়া নিচ্ছি আড়াই ইঞ্চি পরিমাণ, সামনে গলার লম্বা নিচ্ছি ছয় ইঞ্চি পরিমাণ এবং পিছনে গলার লম্বা নিচ্ছি তিন ইঞ্চি পরিমাণ। তো আমি এখানে দুটি বক্স বানিয়ে নিচ্ছি, সামনে এবং পিছনে রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি। দাগ অনুযায়ী কাটিং করে নিচ্ছি। এ পর্যায়ে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে একেবারেই নতুন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটি ফলো করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে এটি লাইক দিবেন এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওটি শেয়ার করবেন।
এরপর আমরা পিছনের পার্টটি আলাদা করে রেখে সামনের পার্টের গলা এবং তালপাটের অংশটি কাটিং করে নিব। তো আমরা কাটিং করে নিয়েছি। তো সবার প্রথমে আমরা এখানে গলাটি তৈরি করে নিব। এই জন্য দেখুন একটি পেস্টিং পেপারের উপরে কাপড় দিয়ে আমি এখানে আয়রন করে সেলাই করে নিয়েছি। তো পেস্টিং পেপারটি এখন এখানে গলার সাথে সেলাই করে নিয়েছি। ছোট ছোট কিছু কাট বসিয়ে দিচ্ছি উল্টানোর সুবিধার জন্য। তো এখন কাপড়টিকে জাস্ট উল্টিয়ে জামার উল্টো সাইডে নিয়ে যাব। সেম ভাবে পিছনের পার্টটিও সেলাই করে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন। তো আমরা সামনের পার্টে এক কালারের কাপড়টির উপরে এই যে দেখুন কিছু কাপড় জয়েন করে নিব। তো এই জন্য আমরা আমি তিনটি কাপড় কাটিং করে নিয়েছি। কাপড়গুলো চড়া এবং লম্বা নিয়েছি সাড়ে চার ইঞ্চি পরিমাণ। তো কাপড়গুলোকে এই যে চিকন করে সাইড থেকে এভাবে করে ভাঁজ করে আমি আয়রন করে নিচ্ছি। চারপাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে যেভাবে করে চিকন করে ভাঁজ করে আয়রন করে নিব, তাহলে সেলাই করতে সুবিধা হবে। তো এই যে দেখুন আয়রন করে নিয়েছি। সেমভাবে আরও দুটি কাপড়ও আয়রন করে নিয়েছি। এখন এখানে মিডল পয়েন্টে একটি মার্ক করে নিচ্ছি কাপড়গুলো জয়েন করার জন্য। তো এই যে এইভাবে করে আমরা সাইড থেকে জাস্ট একটি সেলাই করে কাপড়টি জয়েন করে নিব। তো দেখুন আমি কাপড়টি জয়েন করে নিয়েছি। এরপর সামনের পার্টের উপর পিছনের পার্টটি রেখে আমি শোল্ডার দুটি জয়েন করে নিব। তো এই যে দেখুন শোল্ডার দুটি জয়েন করে নিয়েছি। এখন হাতা জয়েন করে নিব। তো আমি এখানে দেখুন দুটি হাতা তৈরি করে নিয়েছি। সেম ভাবে জামার ডিজাইনের সাথে মিল রেখে হাতাটিও আমি একই রকম ভাবেই তৈরি করে নিয়েছি। এখন হাতা দুটি জামার সাথে জয়েন করে নিব। এই যে জামার পাশ এবং হাতার তালপাটের অংশ দুটি একই সাইডে রেখে তারপর হাতাটি জয়েন করে নিব। তো দেখুন হাতা দুটি জয়েন করে নিয়েছি এবং সাইডটিও আমি এই যে ডাবল ভাঁজ করে সেলাই করে নিয়েছি। এখন জাস্ট সাইডটি আমি জয়েন করে নিব এখানে। তো এখানে কোমরের জন্য যতটুকু মার্ক করেছি সে পর্যন্ত আমি এখানে সেলাই করে নিব। সেমভাবে এই পাশটিও সেলাই করে নিব। তো দেখুন দুই পাশেই আমি সেমভাবে সেলাই করে নিয়েছি। এখন ঘেরের অংশটি সেলাই করব। তো এই জন্য কাপড়টিকে ডাবল ভাঁজ করে তারপর আমি ঘেরের অংশটি এখানে সেলাই করে নিব এবং নিচে ঘেরের অংশটিও ডাবল ভাঁজ করে সেমভাবেই সেলাই করে নিব। তো দেখুন এখানে আমাদের জামাটি তৈরি করা কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ।